100 টাকা 150 টাকা কেজি। তো কবে দাম কমবে, তো কবে কিনবো? ডিমের দাম এক একটার দাম 15 থেকে 20 টাকা প্রায় হয় হয় ছুঁই ছুঁই করছে। তো সেই জায়গাটায় আপনি বললেন ডলার সংকট, আমি ডলার সংকটের ব্যাপারে এইটুকু বলতে পারি, আমি অত বুঝি না, ইকোনমিক্সের ছাত্র না। ডলার সংকটে একটা জিনিস বলি, আপনারা যে এই যে একটা চাকরি দিলেন 20 লাখ টাকা নিলেন, পিয়নের চাকরির দাম 20 লাখ টাকা, প্রফেসরের চাকরির দাম 15 লাখ টাকা, বুঝছেন? পিয়ন 20 লাখ, প্রফেসর 15 লাখ, তার দাম যে যত শিক্ষিত শুনি তো, আরে আমরা তো এলাকায় যাই, ইলেকশন করার কপালে হয় না, তাতে কি এলাকার সঙ্গে যোগাযোগ আছে না?
কি আপনি বুঝলেন কেমনে এটা? আমি তো জানি না, আমি তো জানি না এটা।
তো একটা পুলিশের চাকরির দাম 20-25 লাখ টাকা। তো এই যে এই টাকাগুলো কই থেকে আসে? কারো জমি বেচা, কারো ঘর বাড়ি বেচা, কারো গরু বেচা, তারপরে আপনারা বিভিন্ন এলাকায় নদী নালা থেকে শুরু করে সব জবরদখল করে মানুষের বাড়ি ঘর দখল করে, নইলে একটা চেয়ারম্যান 5 বছরে তার 5 কোটি টাকা স্যাংশন হয় কিনা, বাজেট পাস হয় কিনা আমি জানি না, কিন্তু তার নমিনেশন নিতে প্রায় 5 কোটি টাকা খরচ করে আপনাদের ওইখানে। তো একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কি লাভ এইখানে, কতটুকু লাভ? কারণ আমি পরে ওইটা খোঁজ নিয়ে দেখলাম যে উনি পুকুর দখল করে, নদী দখল করে, বাড়ি দখল করে, মানুষের হাঙ্গামা মিটায়, হাঙ্গামা মিটাইতে এই পক্ষ থেকেও খায়, ওই পক্ষ থেকেও খায়। তারপরে আপনার পুলিশে চাকরি দেয়, ইয়ার চাকরি দেয়, কি বলে পিয়নের চাকরি দেয়, যে কোনো চাকরি, যে কোনো একদম নিচের পিয়ন থেকে শুরু করে সবখানে পর্যন্ত বিসিএস ক্যাডার পর্যন্ত আপনার পয়সা চলছে। আপনাদের এই টাকাগুলো দিয়ে যখন বেগমপাড়ায় বাড়ি কিনছেন বা ওইখানে ব্যবসা করছেন, আপনি তো ওই টাকা যার কাছ থেকে বাড়িটা কিনলেন সে তো বিদেশি, সে তো বাংলাদেশ থেকে কোনো চাল ডাল লবণ মরিচ কিনতে আসবে না, ডলারটা কিন্তু তার কাছে গিয়ে আটকা খাইলো। আপনি কিন্তু টাকার বদলে কিন্তু ডলার করে নিয়ে গেলেন। সেই ডলারটা আপনি আমাকে বুঝান যে ওই ডলারটা বাংলাদেশ থেকে এমন কিছু না নিলে, একমাত্র গার্মেন্টসটা ছিল, গার্মেন্টসটা কাজ করে এই ডলারটা আসতো। এই ডলারগুলো কিন্তু সবই কিন্তু আমার দেশের প্রবাসীদের কষ্টের পয়সা, অর্জবের পয়সা। মহিলারা তাদের ইজ্জত সম্ভ্রম সব কিছু দিয়ে পয়সা ইনকাম করে আপনাদের পাঠায় মোটা তাজা হওয়ার জন্য, আর পুরুষগুলো সব আপনার পলিথিনের মধ্যে খাবার খায়, বড় বড় ইটের দালান করার জন্য তারা সারাদিন শ্রম দিয়ে বাপ মায়ের কাছে পাঠায়। যারা আপনাদের আমাদের মতো সন্তান, ওরা কিন্তু টাকা পাঠায় না, ওরা বরং নিয়ে যায়, বাপ মা কবে মারা যাবে সেদিন সব বেচে নিয়ে যাবে। তো এই যে টাকাটা, এই টাকাটা আসবে কিভাবে? আপনি কোনো পথ রাখছেন? তাহলে আপনার ডলার সংকট হবে না কেন? এখন ডলার সংকট হলে যদি আপনি টাকা ছাপায় ওই জায়গাটা ফিল আপ করেন, ডলারের তো কোনো দিন তাহলে আপনি দেখা পাবেন না। আপনি কিছুদিন হয়তো চায়নার সঙ্গে, চায়না যতদিন আপনার সঙ্গে ভাব নিবে, চায়না কিন্তু ভাব নিতে জানে, শেষ পর্যন্ত রক্ষা করতে জানে না। আমি আপনাকে বন্ধু হিসেবে কথাগুলো বলছি, আপনি শ্রীলঙ্কার দিকে তাকান, আপনি নেপালের দিকে তাকান, আপনি মালদ্বীপের দিকে তাকান, তখন আপনি এইসব জায়গা কোনোটাই কিন্তু নিতে পারেন না। আপনি বার্মার দিকে সর্বশেষ তাকান, সর্বোচ্চ মানে ক্ষমতা এখন দখল করে নিচ্ছে কিন্তু জনগণরা, এই জেনারেলদের কাছে কিন্তু আর ওরকম কিছু নাই মায়ের খাওয়া ছাড়া। তো এখন আপনার সবই কিন্তু চায়না শেষ পর্যন্ত রাখতে পারে না। তো তখন কি হবে? আপনাদের না হয় অনেক টাকা আছে, 2000 কেজি টাকা চাল হলেও খাইতে পারবেন, আমরা তো খাইতে পারবো না। আর রিজার্ভের কথা বলছেন, চালের দাম তখন আমাদের সময় রিজার্ভ কত ছিল?
একটু শেষ করে আনতে হবে।
চিকন চালের দাম ছিল সর্বোচ্চ 23 টাকা, আপনাদের সময় কত? 90 টাকা। আমাদের সময় মোটা চালের দাম ছিল 17 টাকা, আপনাদের সময় 70 টাকা আর 75 টাকা। এই যে 17 টাকা আর 75 আপনি গুণন দেন, ভাগ দেন, দিলে যা পাবেন দেখেন তার চেয়ে রিজার্ভ বাড়ছে না কমছে। কথা বললেন না ভাই, সুন্দর করে বলাই যায়, কিন্তু আপনার টাকার মানটা আপনি কোথায় নিয়ে গেছেন? এই যে মূল্যস্ফীতি, মুদ্রাস্ফীতি, সমস্ত স্ফীতি করে ফেলছেন। আপনি নিজে তাতে মোটা হয়েছেন, কিন্তু দেশ তো মোটা হয় নাই। দেশকে যখন মোটা করতে না পারছেন, আপনাদের এক একজনের এমন টাকা যে আপনারা 25 কোটি টাকা মাসিক বেতন, এটাও আপনারা মিলাইতে পারেন না, আপনারা মিলাইতে পারেন না। আপনাদের তো কোনো সমস্যা নাই, আপনাদের কোনো প্রবলেম দেখা দিলে আপনারা ওখান থেকে কাট কাট করে সম্পর্কটা ছিন্ন করবেন, বাট আমাদের তো কোনো উপায় নাই। আমরা গরিব মানুষ, গরিবানা হালে গরিবদের সঙ্গে থাকি, আমরা জীবনের অস্তিত্বের প্রয়োজনে আমরা আমাদের সম্পর্কটা বজায় রাখতে চাই। সে সম্পর্ক বজায় রাখতে গেলে গণতন্ত্র টিকায় রাখতে হবে। আমরা টিকায় রাখতে গেলে ক্ষমতা আমাদের ধরাছোঁয়ার বাইরে চলে যায়। আপনারা কাউকে কাউকে খুশি করেন, লেনদুপ দর্জি হতে চান, আপনাদের কাছে ক্ষমতা থাকে কিন্তু জনগণ থাকে না।
জি ব্যারিস্টার।
আমি মনি আপা বললেন যে কে কোথায় পুকুর দখল করে চাকরি দিয়ে টাকা নেয়। আমার অবশ্যই এই অভিজ্ঞতা খুব কম।
আমি আপনাকে ব্যক্তিগত বলিনি,
না, আমার ব্যক্তিগতভাবে অভিজ্ঞতা কম। আর মনি আপা যেহেতু জানে বিষয়গুলো, এটা এই এই
না, বাট দখল টখল হয় সেটা তো আপনি জানেন, কারণ এগুলো নিয়ে আপনি নিজেও কিছু কথাবার্তা সোচ্চার কোথাও কোথাও আপনার এলাকায়ও আমরা দেখেছি। সো আপনাকে তো অস্বীকার করতে পারবেন না আপনি।
অভিজ্ঞতা হয়তো তার কিছুটা বেশি আছে আমার থেকে এই বিষয়ে।
জি
মানে এই যে পুলিশের চাকরি দিয়ে 20 লাখ, অমুক চাকরি দিয়ে 15 লাখ, এই বিষয়গুলো আমার থেকে বোধহয় তার ধারণা বেশি আছে।
হ্যাঁ।
আমি তো কিছুই না, এই জন্য ধারণা বেশি।
আমি এটা বলতে উনি শুনেছেন শুধুমাত্র, তো এই শোনার উপরে ভিত্তি করে এই কথাগুলো এইভাবে কে কোথায় কাকে কত টাকা দিয়ে কি করে আমি ঠিক জানি না, এটা উনি বলতে পারবেন, ওনার ধারণা বেশি থাকতে পারে। তারপরে আমি এটা একটা খুব লেন্থি আলোচনা। আপা বলেছেন যে এই সমস্ত এই যে চাকরি বাকরি দিয়ে টাকাগুলো ডলার করে বাইরে পাঠিয়ে কি বলে বিভিন্ন জায়গায় বাড়ি টাড়ি কেনা হচ্ছে, যার জন্য এইগুলো ফেরত কীভাবে আনবেন। তবে আমরা যদি অর্থ যেভাবে মানে পাচার হয়ে যাচ্ছে, এগুলোর যদি বিশদ আলোচনায় যাই, পাচারের যে টাকাগুলো পাচার হয় এটা 1%ও না। টাকা পাচারের অন্য বহুত ফর্ম আছে, অন্য মাধ্যম আছে, সেই মাধ্যমগুলো কারা ব্যবহার করছে এবং কি পরিমাণে অর্থ তাদের মাধ্যমে পাচার হচ্ছে, এটা কিন্তু চাকরি বাকরি দেওয়ার যে টাকা ওটার কাছে 1%ও না এটা।
ওই তো হুন্ডি, আপনার এলসি,
তো যার জন্য আমি বলেছি যে এটা এখন বন্ধ করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার দিকে আমাদের আলোচনা নিয়ে যেতে হবে। যদি তাই করতে পারি তাহলে বন্ধ হয়ে যাবে, আদারওয়াইজ আমরা এই আলোচনাই করতে থাকবো, এটা বন্ধ হবে না। এখন দ্বিতীয় বিষয়, আপনি ঘুরে ফিরে ওই একই জায়গায় চলে আসছেন যে বাংলাদেশের যেই পরিস্থিতি, এই পরিস্থিতিটাকে যদি আমরা অর্থনৈতিক পরিস্থিতি সহ রাজনৈতিক পরিস্থিতি একসাথে মিলিয়ে দেশটাকে এগিয়ে নিয়ে যেতে চাই, তাহলে একটা স্থিতিশীলতা প্রয়োজন, এটা অবশ্যই প্রয়োজন। তবে সেই স্থিতিশীলতার ক্ষেত্রে বিএনপি রাজনৈতিক দল হিসাবে তারা তাদের রাজনৈতিক দায়িত্ব কিভাবে পালন করবে সেটাই দেখার বিষয়।
এবং সেইটা পালন করতে যদি তারা আবারও তাদের রাজনৈতিক প্রজ্ঞা কিংবা রাজনৈতিক মেধার পরিচয় দিতে না পারে, তাহলে দেশ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যেইভাবে গত 15 বছরে অর্থনৈতিকভাবে এবং দেশের মানুষের জীবনমান উন্নয়নে কাজ করেছে, সেই একই ধারাবাহিকতা রক্ষার স্বার্থে এই দেশটাকে আমরা 2041 সালের যে জায়গায় নিয়ে যেতে চেয়েছি, এর মাঝে 2031 সালে আমরা যে জায়গায় নিয়ে যেতে চাচ্ছি, এই দুইটার মাঝখানে আমরা 2021 সালে বলেছিলাম মধ্যম আয়ের দেশে যাবে। আমাদের এসডিজি গোল যেগুলো ছিল এগুলো কিন্তু 21 সালের আগেই 19-20 সালে সেগুলো আমরা মিট করেছি। মধ্যম আয়ের দেশের দিকে আমরা যাচ্ছি, এরপরে উন্নত মধ্যম আয়ের দেশ, তারপর উন্নত বাংলাদেশ। এই পথ পরিক্রমণের যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মধ্যে অবশ্যই বাংলাদেশের সমস্ত মানুষ এবং আমরা আশা করি আমাদের যে সমস্ত বন্ধু রাজনৈতিক দল আছে তারাও অংশগ্রহণ করবে। কেননা এই বাংলাদেশের যে সমস্ত কর্মকাণ্ড হবে এটা 17 কোটি মানুষকে ঘিরেই। এখানে আমি, আপনি বা আমাদের ব্যক্তি বিশেষের কোনো বিষয় না, এখানে সমস্ত বাংলাদেশের মানুষকে একসাথে।